নমস্কার, কেমন আছো সবাই? Laltu Kunti kitchen and vlog চ্যানেলে আরও একবার জানাই সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, এখন সকাল পাঁচটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন একটা ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালের বাসি কাজ আমার প্রায় সারা হয়ে গিয়েছে। এইবার একটু ছেলের বই খাতার টি টেবিলটা একটু পরিষ্কার করে নেব, আর এইটা পরিষ্কার করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব। দিশা বিশ্বাস দিদিভাই কমেন্ট করেছো, তোমরা কোথায় থাকো? প্রথমেই বলবো আমরা দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরেই থাকি। কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আরও একটা দিদিভাই কমেন্ট করেছো, food and food muse world দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর ভিডিও। এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তুমি খুব খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ধুলো ঝাড়া কাজগুলো হয়ে গেছে। এইবার আমি একটু ঝাড়ু দিয়ে দিলাম, তারপরে এবার মোছা শুরু করব। আজকের সকাল সকাল উঠে পড়েছে তোমাদের দাদাভাই, ও ফ্রেশ হয়ে বাজারে চলে গেছে, আর আমি এইদিকে আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি, কেননা বেলাতে আমি করতে পারবো না, রান্নার পরে আর করতে ইচ্ছা করে না জানো তো, ওই জন্য আমি সকাল সকাল এই কাজগুলো সেরে নিই। আজকের আমি খুব খুশি, কেননা আগের দিনের ব্লগটা তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমার ব্লগ করা এনার্জি অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তোমাদের সাথে অনেকটাই গল্প করে নিলাম, এইবার যাব স্নান করে ঠাকুর ঘরে। আসলে কি বলতো, আমি কিছু বাইরের কোনো কাজও করি না যে তোমাদের সাথে শেয়ার করব। আমি ঘরে যাই কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আমি একজন ঘরের বধূ, কী বা শেয়ার করব তোমাদের সাথে, এই কাজকর্মগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমি রূপে লক্ষ্মীও নই আর গুণে সরস্বতীও নই, কিন্তু সবাইকে চেষ্টা করি ভালো রাখার আর নিজেও ভালো থাকার।
কচুরি আমাদের রেডি,
আজকে সকালে টিফিন দেখো বাইরে থেকে কিনে নিয়ে এসছে, আর এটাই খাওয়া হবে। দু পিস করে কচুরি আর আর একটুখানি করে তরকারি।
দুটো করেই ভালো।
বাড়িতে করলে অনেকটা করে খায়। চলো আজকে এইসব টিফিন করবো, টিফিনটা শুরু করে নিই।
ওদের দিয়ে এসো, তবে আমি খাচ্ছি।
ওদেরকে দুটো করে রুটি দিয়ে দিই, রুটি সেঁকে দিয়েছি। তাই দেখো প্লেট রেডি। বাবুরে দেবো, ওখানে দেবো না, তোমার খাবার।
তাহলে আমি খাবো আমাদের এই দুটো করে।
হ্যাঁ
এ বাবা,
ওতেই আমার হয়ে যাবে। সকালবেলায় আবার কত খাবো।
একটু আলু ফালু তরকারিতে দেয় না, কেমন হয়েছে
হুম, আজকে ভালো করেনি, অন্যদিন ভালো করে। তার থেকে পরোটা খেলে ভালো হতো বলো,
সত্যি করে। সকালটাই এখন বেকার করে দিল।
তার থেকে ঘরে বানালে পরোটা অনেক ভালো হতো। ভালো হতো না? কত টাকা করে পিস এটা?
ওই তো নিল আটটা নিল, কত নিল গো? আটচল্লিশ টাকা।
ছ টাকা।
হিসাব জানি না। তাই তো তোমার ছেলে প্রায় সময় খাচ্ছে ওই দোকানে।
এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকের বাটা মাছ এনেছে, বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল বসিয়েছি। ভাজা বাটা মাছ দিয়ে দেবো। আজকেও মাছের মধ্যে ডিম আছে, প্রত্যেকটা মাছের মধ্যেই ডিম আছে। আর ছেলের জন্য কটা চিংড়ি মাছ ভেজে নিয়েছি, দিয়ে দেবো। আজকের আর বাটা মাছের ঝালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, ওই জন্যই। ঝাল এখন আমার হয়ে গেছে, এইবার নামিয়ে নেব। আজকে সর্ষে পোস্ত বাটা দিয়েই বাটা মাছ করেছি। দেখো বাটা মাছের ঝাল আমার হয়ে গেছে। আর এদিকে দুটো মাছ ভাজা রেখেছি ছেলের আর বাবার জন্য। ঘরের মধ্যে খাবার আছে, বাবা এখন খাবার দেবে। আর পায়রাগুলো কি করছে দেখো, দরজার মধ্যে ঝুলছে। বাবা খাবার দাও। ওই দেখো কি করছে দেখো পায়রাগুলো, যতক্ষণ না খেতে দেবে ওই রকমই করবে বাবা। ব্যাস ওরা এবার শান্ত হয়ে গেছে, তাই না বাবা? চলো এবার তুমি কি করবে যেন বলছিলে?
এই এখানে গাছে সরষে দেবো।
ও গাছে সর্ষের জলটা বাবা দেবে। দেখো তোমরাও কিন্তু এরকম সর্ষের জল ফেলে দেবে না, এরকম গাছের গোড়ায় দেবে, তাহলে কি হবে, সার হবে। আজকে হচ্ছে কি সর্ষের ঝাল করেছি, আর ওই খোলাগুলো বাবা এই গাছের গোড়ায় দিয়ে দেবে। একটু খুশে নিচ্ছে বাবা। আর কুড়ি তো ধরেই আছে, এই তো বাবা দেখছো, এই দেখো একটা কুড়ি ধরে আছে,
হুম হুম দিচ্ছি দেখো।
খোলের মতো কাজ করবে, তাই তো?
হুম।
জল দিয়ে দেবো।
তাহলে জবা ফুল গাছে তো দেয়া হলো, আর বাকি গাছগুলোর তো দেয়া হলো না, থাক।
বাকি গাছে লাগবে
এইখানে অ্যালোভেরা গাছ আছে দুটো, এই দেখো দুটো অ্যালোভেরা গাছ আছে, একটা মনসা গাছ আছে, জবা গাছ আছে, আর বেল গাছ আর নয়নতারা গাছ আছে। এই কটা গাছ আছে। আর পায়রাগুলোর জন্য গাছ করা যায় না, সবই খেয়ে নেয়। এই যে এখন খাচ্ছে এরা, সবুজ গাছ দেখলেই তো খেয়ে নেয়, তুলসী গাছ তো করতেই পারি না, সবই খেয়ে নেয়। আজকের বিকেলের ওয়েদারটা দেখো একদম ঝলমলে, মেঘ তো নেই, একদম পরিষ্কার আকাশ। এখন বাবা উনুনটা নেতা দিয়ে রেডি করে রাখছে বিকেলবেলা। ছাইও তুলে নিয়েছো না বাবা?
না, তুলবো।
ও এরপর তুলবে?
হুম, আগে কালি লাগে তো।
ও ও আগে গোবর দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছ তাই তো?
হ্যাঁ।
পায়রাগুলো আবার চলে এসছে বাবার কাছে। উনুনটা একদম ছোট্ট হয়ে গেছে গো,
হুম, এই যে কাজ কেটে দিচ্ছি এদিকে এদিকে।
কেটেছো?
হ্যাঁ।
ভীষণ মোটা হয়ে গেছে।
হুম।
এখন সন্ধে হয়ে গেছে, আমি একটু টিফিন বানাবো, মানে চাও বানাবো। এই দেখো চাও বানাবো, সবজি কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর আর আলু কুচিয়ে নিয়েছি, আর কোনো সবজি নেই, তাই এটা দিয়েই বানাবো, আর ডিম দিয়ে দেবো। আর দুপুরবেলায় নিহিরে মাছ বানিয়েছিলাম, গ্যাসের মধ্যে কড়াইটা বসানো আছে, আর আমার একটুও মনে নেই খাওয়ার জন্য। আর বাটা মাছের ঝাল করেছি, আর ঝিঙে আর ডাল করেছি, সেগুলো দিয়ে খেয়েছি। আর এদিকে নিহারে মাছটা এখনও এই পড়ে রয়েছে, একদম ভুলে গেছি। কত সুন্দর লাল লাল করে বানিয়েছি আজকে, যেরকম লাল লাল হয়েছে আর তেল তেলে হয়েছে। রাত্রে খাবো। এখন আমার চাও করা কমপ্লিট হয়ে গেছে, এইবার সবাইকে দিয়ে দেবো। সবাই বলতে আমরা তিনজনই খাবো, হচ্ছে বাবা, তোমাদের দাদা ভাই আর আমি। এখনও ছেলে আসেনি, ও পড়তে গেছে, ও পড়ে আসলে ওকে দেবো। আর আমাদের তিনজনের জন্য রেডি করে নিলাম, একটু করে সস দিয়ে নিলাম। তবে কি বলতো, চাও আমাদের অনেক দিন করা হয়নি, আজকের অনেক দিন পরেই করলাম। চাউমিন এসে গেছে, ও ভাই নাও, আর এটা তোমার, খেয়ে দেখো তারপর তো বলবে।
আহ চাউমিন পেয়েছি না, তুমি খাও।
হ্যাঁ খাবো, আমারটা নিয়ে আসি। সসটা দিয়ে মিষ্টি মিষ্টি হয়ে গেছে,
হুম, আর ভেতরে এসে বসো,
এখানেই ঠিক আছে।
এক জিনিস দেখাবো।
হুম
এই দেখো, চাউমিন নাও তো।
হুম
হুম,
হচ্ছে না, পারি না।
করে করে কুচো কুচো করে দিয়েছো তো, তাই জন্য হচ্ছে না, বুঝলে?
হুম
ও ডিম দাওনি না, আমি খুঁজে পাচ্ছি না।
হুম হুম রাত্রিরে আর ভাত খাওয়া যাবে না, এইটুকুনি করে খাবো। এতটা করে চাউ খেলে আর খাওয়া যায়? একটা প্যাকেট গোটা করেছি।
সন্ধেবেলায় ভারী টিফিন করেছি বলে ওই জন্য রাত্রে আর কিছু রান্না করিনি। দুপুরের যে রান্নাগুলো ছিল ওইগুলোই দিয়ে চালিয়ে নেবো। বাবার কটা শুধু রুটি করে দিয়েছি, আর আমাদের জন্য ভাত আছে, নিহেরে মাছের তরকারি তো দুপুরে রয়েছে, আর মাছের ঝাল আছে, আর ডাল আছে, ওই দিয়েই খেয়ে নেবো আমরা। ওদের তিনজনার আগে খাইয়ে দিয়েছি, এখন এবার আমি খেতে বসেছি। কি বলতো, রাতে আমরা কমই খাই, আর সন্ধেবেলায় তো ভারী খাবার খাওয়া হয়েছে, তাই জন্য দেখো রাত্রে ভাতও শেষ হয়নি, ভাতও বেঁচে গেছে খানিকটা, আবার কালকে খেতে হবে এই ভাত। আমাকেই খেতে হবে, আর যদি না খাই তাহলে পায়রাদের দিয়ে দেবো। খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মাজতে হবে, আজকের অনেকটাই বাসন পড়েছে। সন্ধ্যাবেলা টিফিনের বাসন সেইগুলো আছে, আবার রাত্রিরে খাওয়া দাওয়ার বাসন আছে। হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো কতটা বাসন পড়েছে, প্রায় অনেকটাই বাসন, ওই জন্য আমি ছোট ছোট জিনিসগুলো আগে মেজে নিচ্ছি, তারপরে দুখানা কড়াই পড়েছে, সেই দুখানা কড়াই মাজতে হবে।
তবে রাত্রে এই বাসন মেজে রাখলে সকালের অনেকটা কাজ এগিয়ে যায়, সকালে আর তেমন কাজই থাকে না, অন্যান্য কাজগুলো করা যায়। আর একটা সুবিধা আছে, রাত্রে যে পোকামাকড়গুলো ঘুরে বেড়ায় এই এঁটোগুলো নিয়ে চারিদিকে ছড়াতে পারে না, ওই জন্যই আমি বিশেষ করে মেজে রাখি। তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসন মাজা প্রায় হয়ে এসেছে। চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সকলে ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ব্লগে। Good night, tata.